ভিউয়ার্স, আমরা আজকে এসেছি লাল কাঁকড়া বিচে, চট্টগ্রাম কক্সবাজার সমুদ্র সৈকতের এক অসম্ভব সুন্দর একটা জায়গা কাঁকড়া বিচ। অসংখ্য কাঁকড়া, লাল কাঁকড়া ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন জায়গায়। কাঁকড়াগুলোর খুব মজাদার একটা দৃশ্য, সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে অসংখ্য কাঁকড়া, লাল কাঁকড়া তাদের গর্ত থেকে বের হয়ে হয়ে ঘুরছে। কিন্তু আপনারা কিংবা আমরা যদি তাদের কাছে যাই, তারা কিন্তু খুব দ্রুত তারা তাদের গর্তে ঢুকে পড়ছে। তো যার কারণেই যে আমরা যে ওখান থেকে ভিডিও করব, তারা তারা সেই সুযোগ দিচ্ছে না, তারা খুব দ্রুত পালিয়ে তারা তাদের গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। যদিও ওখানে একটা আমার ক্যামেরা রাখা আছে, ওই ক্যামেরায় হয়তো বা তাদের কিছু দৃশ্য পাবো। তবে এই ধরনের দৃশ্য পাওয়ার জন্য এই কাঁকড়া বিচে সবাইকে আসতে হবে এবং কাঁকড়া বিচে আসলে যেতে হবে সমুদ্রের গর্জন, পানির গর্জন, হ্যাঁ, এবং অপরূপ একটা দৃশ্য, হ্যাঁ, লোক শূন্য একটা জায়গা। এখানে যদি আপনারা নেমে যদি দেখেন যে অসংখ্য লাল কাঁকড়ার পিছে আপনারা ছুটতে পারবেন এবং যেটি আপনাকে এবং আপনার পরিবারের সদস্যদেরকে আনন্দে ভুলিয়ে রাখবে। আমরা এখানে লাল কাঁকড়ার একটা দৃশ্য ধারণের জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু আসলে লাল কাঁকড়ার কাছে গেলেই তারা দ্রুত গর্তের মধ্যে ঢুকে পড়ছে। তবে চলুন আমরা আপনাদেরকে সেই মনোরম দৃশ্যটি দেখাই। এই যে সামনে অসংখ্য লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। আমরা ওই লাল কাঁকড়াগুলোকে যখনই আমরা দেখার উদ্দেশ্যে যাচ্ছি, তারা আমাদের ভয়ে সেই বিভিন্ন গর্তে ঢুকে যাচ্ছে। এই যে এখানে বিভিন্ন ধরনের গর্তগুলো দেখতে পাচ্ছেন, এই যে এক একটা গর্ত, প্রত্যেকটা গর্তে এক একটা কাঁকড়া ভিতরে লুকিয়ে রয়েছে। এবং আমরা যদি এই যে দেখেন সামনে অনেক লাল কাঁকড়া ঘুরছে, এবং আমরা যাবো, যত দ্রুত যাবো ওখানে সবগুলো গর্তের মধ্যে তারা লুকিয়ে পড়ছে। তো আমরা এই যে একটা মজা, লুকোচুরি খেলার যে একটা মজা বা আনন্দ, এখানে যদি আপনারা যদি কাঁকড়ার সঙ্গে যদি লুকোচুরি খেলা খেলতে চান, তাহলে অবশ্যই এই কাঁকড়া বিচে এসে আপনাদেরকে আসতে হবে।